আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেশ কিছু ডিজাইনের দরজা। আমার পাশে আছে golden aluminium temper glass door, coffee colour PVC temper glass door এবং যারা হোয়াইট কালার নিতে চাচ্ছেন একটু আধুনিক লুক, প্রিমিয়াম লুক, তারা কিন্তু এই দরজাটা নিতে পারেন। White colour, off white colour বলা হয় এটাকে, ঠিক আছে। অফ হোয়াইট কালারের এই টেম্পার গ্লাস দরজাটি নিতে পারেন। দরজাগুলোর সাইজে প্রত্যেকটা সাইজে আছে উচ্চতা 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। আমি প্রথমেই বলে দিই, কাস্টমাইজ সাইজ কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো সাইজের হোক, যে কোনো ডিজাইনের হোক, ঠিক আছে। আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন এবং সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং আরেকটু বলে দিই, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে নিলে কিন্তু পাইকারি রেটে ইনশাল্লাহ পেয়ে যাবেন। 5 পিস 10 পিস যাই লাগুক না কেন পাইকারি রেটে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটার ভিতরে ব্যবহার করা হয়েছে খুব গ্রামের একটি সিনারি দেখতে পাচ্ছেন, মাঝখান দিয়ে কি সুন্দর নদী গিয়েছে, গাছ আছে, খুব চমৎকার একটি ডিজাইন, ঠিক আছে। আরো এটার ভিতরে ব্যবহার করা হয়েছে double temper glass golden aluminium. এটার ভিতরে ব্যবহার করা হয়েছে 6 ইঞ্চি হেভি চৌকাঠ, যেটা সামান্য ভারী আঘাতে ভেঙে যাবে না, ডিসকালার হবে না। পিভিসি গুলার কথা বলছি, ভেঙে যাবে না, ডিসকালার হবে না, মরিচা ধরবে না। এবং আপনার টেম্পার গ্লাস পিভিসির ভিতরে আমরাই প্রথম যে অ্যালুমিনিয়াম দরজার মতো টেম্পার গ্লাস আমরা পিভিসিতেও ব্যবহার করছি ইনশাল্লাহ। আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে কফি কালারের পিভিসি দরজা এবং হোয়াইট কালারের পিভিসি দরজা, যার যেটা প্রয়োজন সেটা কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে। আচ্ছা, আমি একটা ধারণা স্বরূপ বলে দিই, আপনারা ফাইনাল রেটে কিন্তু আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে, কারণ আপনার আগে জানতে হবে আপনার মালটা কোথায় যাবে এবং কোয়ান্টিটি কয় পিস মাল লাগবে। অবশ্যই আপনারা যারা যোগাযোগ করবেন আপনার প্রাইসটা জানতে হলে আপনার দরজার সাইজটা বলবেন, কয় পিস লাগবে, মালটা কোথায় যাবে, এই বিস্তারিত কিন্তু জানিয়ে দিবেন অবশ্যই। এবং যেই ভিডিও থেকে আপনি ডিজাইন পছন্দ করবেন এবং যেই ভিডিও থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, ওই ভিডিওটা একটি করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে, আমাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। আচ্ছা, এই দরজাগুলো আমি একটা ধারণা স্বরূপ বলে দিচ্ছি। প্রত্যেকটি দরজায় কিন্তু 6 ইঞ্চি হেভি চৌকাঠ, টেম্পার গ্লাস, নর্মাল গ্লাস না। প্রথমে বারবার আমি বলে দিচ্ছি, প্রথমবারের মতোই টেম্পার গ্লাস, 6 ইঞ্চি হেভি চৌকাঠ থাকবে। প্রতি পিস দরজা মার্কেট প্রাইস হচ্ছে ৮,৮০০ টাকা। আমাদের কাছ থেকে কিছু টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন, এটা হচ্ছে সরাসরি আলোচনা সাপেক্ষে। গোল্ডেন অ্যালুমিনিয়াম দরজা ১৩,৫০০ টাকা থেকে শুরু করে ১৪,৫০০ টাকা মার্কেট প্রাইস, আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পাবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইরা যারা আছেন, তারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে। এবং আরেকটি বিশেষ অফার হচ্ছে, যারা একসাথে 10 পিস অর্ডার করবে তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন, একেবারে হোম ডেলিভারি, ঠিক আছে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।